সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের দেখাবো সতেরো ফিট বাই আঠারো ফিট একটি ডাইনিং মেঝেতে চব্বিশ বাই চব্বিশ সাইজ টাইলস দিয়ে কী পরিমাণ খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। সতেরো ফিট বাই আঠারো ফিট একটি মেঝেতে টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার তিনশো ছয় স্কোয়ার ফিট। তিনশো ছয় স্কোয়ার ফিটে চব্বিশ বাই চব্বিশ সাইজের টাইলস আসবে ছিয়াত্তর সাড়ে ছিয়াত্তর পিস। তাহলে আপনার কিনতে হবে সাতাত্তর পিস। তাহলে সতেরো ফিট বাই আঠারো ফিট একটি ডাইনিংয়ের মেঝে কমপ্লিট হয়ে যাবে। আর যদি মনে করেন ডাইনিংয়ের মাঝখানে আপনার এইরকম সুন্দর একটা কার্পেট টাইলস দিবেন, চার পিস বা ছয় পিস, যেই কয় পিসের নেবেন সাতাত্তর পিস থেকে মাইনাস করে দিবেন। এবার হচ্ছে স্কার্টিং। স্কার্টিং যদি ছয় ইঞ্চি হাইটে আপনার স্কার্টিং দেন তাহলে একটা টাইলসের চারটা ভাগ হবে। তাহলে টোটাল স্কার্টিংয়ের জন্য লাগবে সতেরো পিস আর মেঝের জন্য লাগবে সাতাত্তর পিস। তাহলে চব্বিশ বাই চব্বিশ সাইজের টাইলস আপনার টোটাল চুরানব্বই পিস। তাহলে সতেরো ফিট বাই আঠারো ফিট একটি ডাইনিংয়ের মেঝে একদম কমপ্লিট হয়ে যাবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।